প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন। এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দ্বীনের পথে, ফিরে আসুক দ্বীনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আসছে 7 ডিসেম্বর 2023 ইং রোজ বৃহস্পতিবার সময় সকাল 10টা হইতে শুভুল্যা উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা সোহরাব হোসেন, অধ্যক্ষ, ভারপ্রাপ্ত, টাঙ্গাইল দারুল উলুম কামিল মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন মুফতি ইলিয়াছুর রহমান জিহাদি, মোহতামিম জামিয়া রহমানিয়া শামসুল উলুম মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা। বয়ান বাদ জোহর। দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি জাহিদুল ইসলাম, মুহতামিম সিদ্দিকিয়া মাদ্রাসা, খতিব এলাসিন জামে মসজিদ। বয়ান বেলা 11টা। আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় ওলামায়ে কেরাম। উক্ত মাহফিলে মহিলাদের বসার সুব্যবস্থা রয়েছে। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন।